চোখ বন্ধ করুন, কল্পনা করুন এক পৃথিবী যা অন্ধকারে ডুবে যাচ্ছে। দেশে দেশে যুদ্ধ চলছে, শাসকরা ক্ষমতার নেশায় অন্ধ, রাজা ও শাসকেরা প্রতিযোগিতা করছে আধিপত্যের জন্য, ন্যায়ের জন্য নয়। জালিমরা দুর্বলের উপর লোহার মুঠো চালাচ্ছে, মিথ্যা দাবানলের মতো ছড়িয়ে পড়ছে, সত্যকে স্তব্ধ করে দিচ্ছে। দারিদ্র্য ও অন্যায় মানুষের বুক চেপে ধরছে। এমনই একসময়ে আল্লাহর প্রতিশ্রুতি পূর্ণ হবে, আসবেন প্রতীক্ষিত নেতা ইমাম মাহদি আলাইহিস সালাম। নবী মুহাম্মদ এর পবিত্র বংশধারা থেকে উঠবেন একজন মানুষ, তার নাম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, নবীজির প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বংশধর। তিনি ক্ষমতা চাইবেন না, কিন্তু আল্লাহর ইচ্ছায় ক্ষমতা তার হাতে অর্পিত হবে। তার চরিত্র হবে দয়া, ন্যায়বিচার ও সাহসের প্রতিচ্ছবি, ঠিক তার পিতামহ নবীজির মতো। মক্কায় কাবা শরীফের ছায়ায় ইমানদাররা তাকে চিনে ফেলবে। তারা দৌড়ে আসবে, বুক ধুকপুক করতে থাকবে, আশা ভরা হাতে তার কাছে বায়াত করবে। যদিও তিনি প্রথমে অস্বীকার করবেন, আল্লাহ তাকে পথ দেখাবেন এবং তিনি নেতৃত্ব গ্রহণ করবেন। পৃথিবীতে ফিরে আসবে ন্যায় বিচার, জালিম শাসক ও রাজাদের পতন হবে। সম্পদ সবার মাঝে সমানভাবে বণ্টিত হবে, কেউ না খেয়ে থাকবে না। জমিন ভরে উঠবে ফসল ও বরকতে, নদী বইবে প্রাচুর্যে। বিভক্ত মুসলিম উম্মাহ এক পতাকার নিচে ঐক্যবদ্ধ হবে। কিন্তু সামনের পথ হবে কঠিন। সেনাবাহিনী তার বিরুদ্ধে উঠবে, প্রতিদ্বন্দ্বী রাজারা তাকে উৎখাতের চেষ্টা করবে, কিন্তু তারা একে একে পরাজিত হবে। তারপর আসবে সবচেয়ে বড় পরীক্ষা, দাজ্জালের আগমন। দাজ্জাল মানুষকে প্রতারণা করবে অলৌকিক কাজ ও মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, নিজেকে দেবতা দাবি করবে। অনেকেই তার ফাঁদে পড়বে, তার ভ্রান্ত প্রতিশ্রুতিতে অন্ধ হবে। পৃথিবী কেঁপে উঠবে তার ছায়ায়। ঠিক তখনই ঘটবে এক মহামানবীয় ঘটনা, আসমান থেকে নবী ঈসা আলাইহিস সালামের অবতরণ। তিনি ইমাম মাহদির সাথে একত্রিত হবেন, নেতৃত্ব দেবেন ইমানদারদের দাজ্জাল ও তার বাহিনীর বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধে। আল্লাহর সাহায্যে মিথ্যা ধ্বংস হবে, আর সত্য বিজয়ী হবে। ইমাম মাহদির যুগ হবে শান্তি, সমৃদ্ধি ও ইমানের যুগ, যখন পৃথিবী ভরে উঠবে ন্যায়বিচারে, যেমন আগে ভরে গিয়েছিল জুলুমে। ইমাম মাহদির কাহিনী শুধু ভবিষ্যতের গল্প নয়, এটি আজকের জন্য শিক্ষা। অন্যায়ের বিরোধিতা করো, ইমানের উপর অটল থাকো, এবং সেই দিনের জন্য প্রস্তুত থাকো, যেদিন পৃথিবী দেখবে আল্লাহ প্রদত্ত সেই ন্যায়পরায়ণ নেতার উত্থান, যিনি আলো আনবেন সবচেয়ে অন্ধকার রাতের পর।